মধ্যে যেতে হবে, তখন শরীর ব্যথা করবে, গা হাত পা ব্যথা করবে। আজকে যেমন একটুখানি এই জাস্ট মাসেলের ব্যায়াম করেই মাথা ব্যথা করছে, তখন সারা শরীর ব্যথা করবে। তো অভিনয় মানে যে শুধু বসে বসে ডায়লগ প্র্যাকটিস করব আর দুটো প্রেমের সংলাপ তুমি বলো আর তুমি বলো, ওইটা অভিনয় ক্লাস নয়। বেসিক্যালি অভিনেতা তৈরি হতে গেলে এই জিনিসগুলো লাগবে। তারপরে 6 মাস 7 মাস পর গিয়ে কোনো সংলাপ বা কোনো চরিত্রের অভিনয় করলেন আপনি। এখন চরিত্রের অভিনয় হবে না, এখন আগে নিজেকে একটাল মাটি নিয়ে এসে ফেলা হয়েছে, আপনার মাটি, জাস্ট মাটি, সেখানে কাকড় ফাকড় বালি ফালি ভর্তি রয়েছে, এগুলো ছাড়াতে হবে আগে, আগে পিওর মাটিটা বার করতে হবে, তারপরে গিয়ে তুলতে হবে চরকায়, তারপরে চরকাটা ঘোরাতে হবে, তারপরে শেপ হবে, তৈরি হবে, তারপরে একটা ভার হবে, ভার যখন তৈরি হয়ে রেডি হয়ে হলো তখন আপনি একটা তৈরি হলেন। অনেক প্রসেস, বড় প্রসেস। স্টার্ট করো করো করো, থেমে থেমে থেমো না। এবার আসি ব্লুতে, এই যে আইব্রো, এই এই এইবার এটা আসে, এবার এটা আসে। একটা কথা বলবো, সব ঠিকঠাক করে লাইন হয়ে দাঁড়া, এরকম পরপর পরপর লাইন হয়ে দাঁড়া, ঠিকঠাক করে লাইন হয়ে দাঁড়া, ঠিকঠাক করে লাইন হয়ে দাঁড়া। আমি বলে দিচ্ছি, করে দিচ্ছি, সবাই ছড়িয়ে যা, ছড়িয়ে যা, ছড়িয়ে যা, ছড়িয়ে যা, ছড়িয়ে দাঁড়াও, ছড়িয়ে যাও, ছড়াও, ছড়াও, আরে বলছি ছড়াও, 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 ছড়া, ছড়া। একজনের গ্যাপে একজন, বুঝিস? দেখো পিছন পিছন দাঁড়িয়ে আছে। আজব তোমার ক্যারেক্টারগুলো।